আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম সানশাইনের বাইফেসিয়াল mono solar panel. সানশাইনের প্যানেল তো আপনারা সবাই অর্ডার করেন, কিন্তু কখনো রিভিউ পাননি যে সানশাইনের বাইফেসিয়াল প্যানেল থেকে আপনি কতটুকু এম্পিয়ার সাপ্লাই পাবেন, নন বাইফেসিয়াল থেকে কতটুকু সাপ্লাই পাবেন। আমরা অনেক ভিডিও করেছি এবং কি আমাদের ইউটিউব চ্যানেল আছে। যারা সানশাইন প্যানেল নিয়ে খুবই লাভবান আছেন বা ভালো মতো এম্পিয়ার সাপ্লাই পাচ্ছেন তাদের জন্য ভিডিওটা না, যারা এখনও অবধি কিনেন না সানশাইন প্যানেল তাদের জন্য এই ভিডিওটা। এটি হলো 300 ওয়াটের হাই এফিসিয়েন্সি একটি mono সোলার প্যানেল। লেখা আছে গ্লাসের ভিতরে সানশাইন এবং কি এখানে একটা বারকোড দেওয়া আছে কখন উৎপন্ন হয়েছে এটা। এটা পিছনে যদি আমরা একটু ফলো করি তাহলে পিছনে খুব সুন্দরভাবে বাইফেসিয়াল, এটি সম্পূর্ণ পিছনের সাইড গ্লাস এবং কি সুন্দর করে MC4 connector, junction box, দুইটা MC4 connector আছে। আমরা ভিডিওটা সহজ হওয়ার ক্ষেত্রে আমরা তার লাগিয়ে নিয়েছি। এখানে যদি আপনি দেখতে চান কত এম্পিয়ার সাপ্লাই হবে, এখানে 300 ওয়াট সোলার প্যানেল এবং এম্পিয়ার সাপ্লাই আছে 21 এম্পিয়ার, না বোল্ট সাপ্লাই আছে 21 ভোল্ট, এম্পিয়ার সাপ্লাই আছে 14 এম্পিয়ার। আপনারা জানেন এই সানশাইন প্যানেল কিন্তু মেঘলা আকাশেও কিন্তু এম্পিয়ার সাপ্লাই দেয়, সেটা আপনাদেরকে আমি এখনই দেখা দিব, প্রমাণ করে দিব। প্রথমে আমরা এই প্যানেলটিকে যে কোনো একটি জায়গায় সেট করতে হবে, কারণ এখানে তো তেমন কোনো জায়গা নেই যে আমি এখানে সেট করবো, কারণ এটা এই সোলার প্যানেলটি এই ফার্মে সেট হবে। তার জন্য আমি আপনাদেরকে শর্টকাটের মধ্যে যেন হালকা রোদের মধ্যে কতটুকু এম্পিয়ার সাপ্লাই হচ্ছে এটা দেখানোর জন্য আমি এটাকে মোটামুটি একটি অ্যাঙ্গেলে সেট করলাম, যেন রোদের আলোটা মোটামুটি যেন সোলারের গায়ে লাগে। এই হলো আমাদের 300 ওয়াটের একটি ছোট সেট আপ। হ্যাঁ, 300 ওয়াট প্যানেল থেকে আমরা কিন্তু এখানে তার নিয়ে এসে কিন্তু এখানে এখনো পর্যন্ত কন্ট্রোলে জয়েন দিই না, কারণ এখানে আমরা লোড দিয়ে রাখছি এক্ষেত্রে যে যেন আপনার ব্যাটারিটা যেন চার্জ একটু কমে কমে যায়, কারণ ব্যাটারি যদি ফুল চার্জ থাকে তাহলে কিন্তু আপনি সঠিক এম্পিয়ার সাপ্লাইটা কিন্তু দেখতে পাবেন না। তার জন্য আমরা ব্যাটারি এখানে লোড দিয়ে রেখে ব্যাটারি চার্জটা একটু করে লো করে নিচ্ছি। এবার আমরা দেখব আপনার এই মেঘলা ওয়েদারে আপনি কতটুকু এম্পিয়ার সাপ্লাই পাচ্ছেন। এই পিভি বল দেখাচ্ছে, এখানে অলরেডি দেখা যাচ্ছে এখানে 5 অ্যাম্পিয়ার, 5.22 অ্যাম্পিয়ার সাপ্লাই হচ্ছে সোলার থেকে এই ওয়েদারের মধ্যে। অলরেডি লোড আছে 0.3 অ্যাম্পিয়ার লোড আছে, পিভি অ্যাম্পিয়ার প্রায় 12 অ্যাম্পিয়ার। আমরা যখন 300 প্যানেলটি ভিডিও করতেছিলাম তখন কিন্তু অনেক পরিমাণে মেঘলা আকাশ ছিল, তার জন্য কিন্তু আমরা ঠিকঠাক মতন পারফেক্ট যে এম্পিয়ারটা সাপ্লাই ওটা দেখাতে পারিনি। 90%-এর মতন এম্পিয়ার সাপ্লাই দেখাতে পারছি, যে প্যানেল থেকে আমরা 100-এর থেকে আরও বেশি এম্পিয়ার সাপ্লাই পাবো। যাক, এটা পরবর্তীতে আপনাদের জন্য আরেকটি সুন্দর করে ভিডিও আনবো। আপনারা নিশ্চিন্তে 300 ওয়াটের বাইফেসিয়াল প্যানেল অথবা 220 ওয়াটের সানশাইনের বাইফেসিয়াল প্যানেল অ্যাভেলেবেল নিতে পারবেন। দুটোটা সানশাইনের প্যানেল অর্ডার করার জন্য আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা ভিডিওর উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।